This is going to be very interesting but also sad at the same time. আর এই ঘটনার শেষেই রয়েছে আরেকটি রোমহর্ষক ঘটনার দারুণ যোগসূত্র। তবে শোনা যাক। প্রথমেই এই ছবিটা দেখুন। ওয়ার্ল্ড ওয়ার টু এর সেনা ইউনিফর্ম পরা নিছকই একজন জাপানি যুবক, তাই না? এর নাম লেফটেন্যান্ট মাসাহিদে। তাই তো আশ্চর্যের কি আছে? দাঁড়ান, গল্প কিন্তু এখনো শুরুই হয়নি। এই যুবকের আরেকটা নাম রয়েছে, এর নাম শ্রীযুক্ত ভারতচন্দ্র বসু। হ্যাঁ, চমকের কিন্তু আরও বাকি রয়েছে। ইনি হলেন নান আদার দ্যান মহাবিপ্লবী রাসবিহারী বসু ও তার স্ত্রী তোশিকো বসুর বড় ছেলে। মাকে হারান খুব অল্প বয়সেই, আর তারপরেই নাকামুরাইয়ার দাদু ঠাকুমা আর মহাবিপ্লবী বাবার আদর্শে বড় হয়ে উঠতে থাকেন যুবক মাসাহিদে ওরফে ভারতচন্দ্র। সেই আদর্শের বলেই দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের বিপদের সময় নির্দ্বিধায় ঝাঁপিয়ে পড়েছিলেন এই কিশোর। কিন্তু নিয়তির কি খেলা! বিশ্বযুদ্ধের একেবারে শেষ পর্যায়ে 1945 সালে ওকিনাওয়ায় যুদ্ধের সময় যুদ্ধক্ষেত্রেই প্রাণ হারান মাসাহিদে। এ যেন একেবারে ট্র্যাজিক হিরো পিতার যোগ্য পুত্রের বীরোচিত গমন। কিন্তু এই বীর যুবকের আরেকটি রোমহর্ষক কাহিনীর খোঁজও কিন্তু কোথাও কোথাও পাওয়া যাচ্ছে। 1943 সালে নেতাজি জাপানে গিয়ে রাসবিহারীর কাছ থেকে আইএনএর সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করেন এবং তারপরে সেই বছরই তিনি চালান আন্দামান অভিযান ও দখল করেন আন্দামান ও নিকোবর। তখন রাসবিহারীর নির্দেশে তার পুত্র এই ভারতচন্দ্রই কিন্তু এই অভিযানে গিয়েছিলেন নেতাজির সহকারী হিসেবে। বুঝতে পারছেন? বীর ভারতচন্দ্র বা মাসাহিদে যে নামেই ডাকুন না কেন, তিনি কিন্তু নিজের জীবন বাজি রেখেছিলেন তার মাতৃভূমি জাপান এবং পিতৃভূমি ভারতবর্ষ দুয়ের জন্যই। ইতিহাসের এরকম আরও অনেক না জানা কাহিনীর জন্য সাবস্ক্রাইব করুন Chronomad।
Subhash जान हिंद है सुभाष।